সহজলভ্য দুটি উপকরণ হচ্ছে আলু আর ডিম। বাঙালিদের ঘরে এই দুটি উপকরণ কমন একটা বিষয়। তো আলু আর ডিম দিয়ে যদি ঝটপট মজাদার একটি নাস্তা বা টিফিন রেসিপি তৈরি করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি ঘরে থাকা আলু আর ডিম দিয়ে ঝটপট মজাদার মুখরোচক একটি নাস্তা রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি 100 গ্রামের মতো একটা আলু নিয়েছি। আলুটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নিব। আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আমি দুইজনের জন্য নাস্তা তৈরি করব সেজন্য, তো আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। আলুর খোসাটা ছাড়িয়ে এখন একটা গ্রেটারের সাহায্যে এভাবে করে আলুটাকে একদম মিহি কুচি করে নিব, তাহলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। হয়ে গিয়েছে, এটাকে আমি ধুয়ে নিয়ে আসছি। তো একটা পাত্র নিয়ে নিলাম। এখন সেই যে আলুটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, একদম ভালোভাবে ধুয়ে কিন্তু পানিটা ঝরিয়ে নিয়েছি। তো যতটা সম্ভব পানি ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে নাস্তাটা ভালো হবে। তো আমি পাত্রে নিয়ে নিলাম আলু কুচিটা, আর দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা টাইপের, এটা কিন্তু সহজেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এর সাথে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। এরপর 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা কাঁচামরিচকে কুচি করে নিয়েছি। তো ঝালটা যেমন খান সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। হয়ে গিয়েছে কাঁচামরিচটা দেয়া। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া পাতা কুচি দিলাম 1 টেবিল চামচ। এরপর হচ্ছে একটু টমেটো কুচি দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, দেখতে সুন্দর লাগবে সেই জন্য। লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচের চাইতেও কম। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি আমি 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ দিব। তো আপনারা এর পরিবর্তে চাউলের গুঁড়াও দিতে পারেন, তবে ময়দা দিতে যাবেন না, তাহলে কিন্তু টেস্ট ভালো হবে না। তো আমি সবসময় চাউলের গুঁড়া দিয়ে এই রেসিপি শেয়ার করি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর সবার হাতের কাছে পাওয়া যায় এই ধরনের উপকরণ হিসেবেই শেয়ার করি। তো চাউলের গুঁড়াটা আমার শেষ হয়ে গিয়েছে, সেজন্য কর্নফ্লাওয়ার দিয়ে আমি শেয়ার করলাম। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এ পর্যায়ে চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন একটা ব্রাশের সাহায্যে তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি।
চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। এ পর্যায়ে ডিম আর আলুর মিশ্রণ যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এভাবে করে একটু ছড়িয়ে দিব পুরো প্যানটা জুড়ে। এ পর্যায়ে এভাবে একটু প্যান ধরে কাত করে ডিমের যে লিকুইড মিশ্রণটা সব দিকে সমান করে দিলাম, তাহলে লেয়ারটা সুন্দর হবে। একদম সুন্দর মতো সেট করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট জাল করব। চুলার আঁচ কিন্তু একদম কমানো থাকবে, তাহলে আলুটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। তো একটা পাশ সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, 5-6 মিনিট জাল করেছি। এই যে এখন উল্টে দিলাম। আর দেখুন একটু পুড়ে যায়নি, অবশ্যই খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়, চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে। এ পর্যায়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো কুক করব। একদম সুন্দর মতো হয়ে গিয়েছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে নামিয়ে সার্ভ করব। তো একটা প্লেটের ভিতরে আমি এটাকে সার্ভ করব। এভাবে উল্টে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা নাস্তার রেসিপি তৈরি হয়ে গেল, একদম ঝটপট আর অল্প উপকরণে। যে উপকরণগুলো ঘরে থাকে, আমাদের হাতের কাছে থাকে, সেই ধরনের উপকরণ দিয়েই হয়ে গেল মজাদার একটা নাস্তার রেসিপি। এটা বাচ্চাদের টিফিনে দিতে পারেন কিংবা অতিথি আপ্যায়নেও দিতে পারেন। এছাড়া সকালের নাস্তায়ও রাখতে পারেন, বিকালের চায়ের আড্ডাও রাখা যেতে পারে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।